নমস্কার বন্ধুরা, গার্ডেন রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, চন্দ্রমল্লিকা লাভার্সদের জন্য আজকে একটা চন্দ্রমল্লিকার দুর্দান্ত ভিডিও আমি তাদেরকে ডেডিকেট করব। আর যেখানে দাঁড়িয়ে আছি অথবা যার ছাদে আমরা দাঁড়িয়ে আছি তিনি কিন্তু জামালদার মানে শেখ জামালউদ্দিনদের একজন অনুগামী। শেখ জামালদাও এই ছাদে এসছেন, যার হাত ধরে চন্দ্রমল্লিকা জগতে পা রেখেছেন আমাদের নদিয়া জেলার অন্তর্গত মদনপুরের সনদবাবু। ভিডিও শুরু করছি রিপোর্টিং দিয়ে। ফাইনালে কিভাবে আপনারা রিপোর্টিং করবেন চন্দ্রমল্লিকা, কেননা এখন কিন্তু চন্দ্রমল্লিকা গাছ রিপোর্টিং এর সেরা সময়। যারা যারা চন্দ্রমল্লিকা গ্রো করছেন তারা কিন্তু এই সময় চন্দ্রমল্লিকাকে রিপোর্টিং করে দিন। চলুন দেখে নিই সনদবাবু কিভাবে রিপোর্টিং করে সেটা। প্রথমত সনদবাবু, আপনাকে পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
হ্যাঁ, নমস্কার।
আর আজকে একটু বন্ধুদেরকে দেখান আপনি কিভাবে গাছ রিপোর্টিং করেন, কেননা জামালদার তত্ত্বাবধানে এই ছাদে গাছ হয় এবং আপনি তার একজন অনুগামী।
হুম হুম, ঠিক,
একটু বন্ধুদেরকে দেখান যে কিভাবে আপনি রিপোর্টিং করেন এবং সেটা একটু হাতে কলমে দেখুন বন্ধুরা।
হ্যাঁ ঠিক। এই যে এই টব, এই টবের মধ্যে একটা এই খোলাম কুচি দিলাম, দিয়ে এই যে ঘাস,
হুম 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 একদম প্লেন ঘাস।
হ্যাঁ প্লেন ঘাস, এর মধ্যে কিচ্ছু নেই আর।
দেখুন বন্ধুরা, আপনারা দেখুন কিন্তু কিভাবে 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চিতে গাছটা উঠছে ফাইনালে। প্লেন ঘাস কিন্তু দেখুন।
একদম প্লেন ঘাস, ভিজে গেছে, ভেজা ঘাসই, কোনো অসুবিধা নেই।
হুম হুম খুব সুন্দর। দেখুন,
এই যে,
এটি একটি পুনে ভ্যারাইটি গাছ।
হ্যাঁ পুরে ভ্যারাইটি, এটা খুব ভালো, খুব সুন্দর।
গাছটিকে রিপোর্টিং করা হচ্ছে।
এই ফুলটাও খুব সুন্দর হয়।
আচ্ছা
এই যে একটুখানি একটুখানি এরকম ভাবে টোকা দিলে পারি গাছটা বেরিয়ে আসবে।
দেখুন রুট বলটা দেখুন বন্ধুরা, আমি কাছ থেকে দেখাই কি সুন্দর রুট বলটি তৈরি হয়েছে গাছে।
এই যে,
দেখুন খুব সুন্দর রুট বল তৈরি হয়েছে। এবার গাছটিকে প্রতিস্থাপন করা হচ্ছে ফাইনাল পটে, দেখে নিন।
হ্যাঁ, এই
এখন সেপ্টেম্বরে একদম আমরা যে সময় দাঁড়িয়ে আছি রিপোর্টিং এর সেরা সময়। এবার ঘাস দিয়ে ফিল হচ্ছে, তাই তো?
হ্যাঁ, গ্যাস দিয়ে ফিল হচ্ছে।
দেখুন, যারা এরকম কুর্নিক যাদের আছে তাদের সুবিধা হবে কাজ করতে, সুবিধা হয়।
খুব ভালো হয়, সুবিধা হয়।
দেখুন, একটি 10 ইঞ্চি টবে ফাইনাল পটিং হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা পুনে ভ্যারাইটি। দেখুন, উনি কিন্তু যেহেতু জামালদা আমাদের সবসময় বলে আসছেন যে বাখারি অথবা স্টিক এবং জিআই সমেত কিন্তু করতে হবে।
হ্যাঁ একদম,
দেখুন,
ব্যাস।
এই ঘাসটাকে একটু চেপে দিতে হবে, নাড়িয়ে দিতে হবে, ব্যাস
হ্যাঁ, একটু এই যে চেপে দিতে হয়, সাইড দিয়ে চেপে দিলে ভালো।
একদম।
ব্যাস, এই হয়ে গেল।
ব্যাস, ঠিক আছে বন্ধুরা, দেখুন একটা গাছ আমরা দেখালাম ভিডিও মারফত।
হ্যাঁ,
দেখুন এইগুলো হচ্ছে পুনে ভ্যারাইটির গাছ। এই এখন যদি আপনারা রিপোর্টিং করে দেন অথবা ফাইনালে প্রতিস্থাপন করেন, গাছটি তো 2 মাস পর বিশাল একটা আকার ধারণ করবে।
বিশাল আকার ধারণ করবে, মানে এ একদম মানে এরকম হয়ে যাবে গাছ।
ঠিক, একদমই তাই। আর এই যে আপনি প্রতিস্থাপন করলেন ফাইনাল পটিং, কোন সময় মোটামুটি আপনি করেন?
আমি অ্যাকচুয়ালি সকালের দিকে করি আর বিকেলের দিকে করি, দুপুরবেলা করি না।
আচ্ছা
এটা সকালের থেকে শুরু করলে ভালো,
বেশ, একদম ছায়া থাকবে সেই সময়।
ছায়া থাকবে সেই সময়।
ঠিক,
আর বিকেলের দিকে এটা অ্যাকচুয়ালি দুপুরবেলা না করাটাই ভালো। সকাল বিকাল করলে কি হয়, গাছের যে মানে আঘাতটা লাগে হালকা, সেইটা শখটা মোটামুটি সহ্য করে নিতে পারে।
হুম হুম,
কারণ যতই আমি, এ তো মাটি মিডিয়া না, এটা ঘ্যাস, তো ঘ্যাসে এ একটা মানে এই যে বসিয়ে দিলাম, সারা রাত এখানে জল পেয়ে যাবে, মানে আমি যে জল দিয়ে এখন এটাকে স্নান করিয়ে দেবো, এবং এই জলটা এই যে
বাহ, ঠিক, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই জলটা দেবো আমি, জলটা দিলে কি হবে, নিচ থেকে গোলাটা বেরিয়ে যাবে, একদম পুরো গোলাটা বেরিয়ে যাবে,
দেখুন, হুম হুম, যে ঠিক যে কালো পোর্শনটা বেরিয়ে যাবে বন্ধুরা ড্রেন আউট, তখন আপনি বুঝবেন যে আপনার, দেখুন এই দেখুন নিচ থেকে যে ড্রেন আউট হয়ে যাচ্ছে, দেখুন
পুরো জল দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ঘ্যাসের যে কালোটা এই যে নিচ দিয়ে বেরোচ্ছে, এই যে বেরিয়ে যাবে একদম। এর ভিতরে অ্যাসিডিক যে ভাবটা থাকে সেটা কিন্তু আর কেটে যাবে, আর অসুবিধা নেই।
ঠিক, দেখুন কত সুন্দর ড্রেনেজ সিন্ডারে। দেখুন, আর সিন্ডারটিও খুব সুন্দর মানের সিন্ডার আপনি নির্বাচন করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনি যে ফাইনাল পটিং গুলো করেছেন, এই তো আপনার প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, প্রত্যেকটাই হ্যাঁ 10 ইঞ্চি।
বাহ, খুব সুন্দর। আর বন্ধুরা এই গাছগুলো কিন্তু আমাদের সনদবাবু কিন্তু ম্যাক্সিমামটাই দিয়ে দেবেন, মানে বিক্রি করে দেবেন, কেননা ওনার বাড়িতে প্রচুর গাছ হয়ে গেছে, উনি রাখতে পারছেন না।
রাখার জায়গাটা কম আমার, ছাদে জায়গা কম।
সেটাই তো, সেটা একটু আমাদের দর্শক বন্ধুদের বলে দিন আপনি।
ছাদে অ্যাকচুয়ালি জায়গা কম। আমি এগুলো বিক্রি করে দেবো বেশিরভাগটা, কিছু তো রাখবোই নিজের জন্যে, কারণ আমি ফুল পাগল মানুষ, সব বেচবো না, কিছু বিক্রি করব।
হুম
যদি কারোর প্রয়োজন হয় আপনারা আসুন, দেখুন এবং আমাকে ফোন করুন, এবং আমার গাছ দেখে আপনাদের ভালো লাগলে নিয়ে যেতে পারেন।
হুম হুম,
আশা করি খুবই ভালো গাছ হবে, কারণ হ্যাঁ এখনই এরকম গাছের চেহারা তখন পাল্টে যাবে।
এখনই এরকম অবস্থা, তার মানে ভাবুন মাস দুই পরে গাছগুলো কোথায় চলে যাবে।
গাছ এইখানে একটা গাছ থাকবে, চারটে সরিয়ে দিতে হবে এখান থেকে, তাহলে কেমন হবে গাছটা।
বাহ, তাহলে ভাবুন আপনি। একদমই তাই, খুব সুন্দর প্রত্যেকটি গাছ। আমি একটু বন্ধুদেরকে গাছগুলো দেখাই, কেননা তারা বলবেন যে গাছগুলো দেখানোর জন্য। দেখুন গাছগুলো কত সুন্দর শেপ।
এটা মোদি ভ্যারাইটি, খুব সুন্দর ফুল হয়, একদম চাপা চাপা ফুল হয়, মোদি ভ্যারাইটি।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি এটা? আচ্ছা আচ্ছা, মোদি ভ্যারাইটি, বাহ। এটা দেখুন ইয়েলো স্পাইডার, কি সুন্দর সুন্দর গাছ এক একটি।
হ্যাঁ, ইয়েলো স্পাইডার।
এখনই এই অবস্থা, তাহলে 2 মাস পর কিন্তু গাছগুলি বিভৎস একটি ভলিউম নিয়ে তৈরি হবে। আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, যার যেরকমটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে সনদবাবুকে ফোন করে বুকিং করে নিন, কেননা পরে আসলে কিন্তু গাছগুলো কেউ নিয়ে চলে গেলে তখন হাত কামড়াতে হবে। এত সুন্দর রেডি চন্দ্রমল্লিকা আর কোথাও পাবেন কিনা সন্দেহ। দেখুন অসাধারণ চন্দ্রমল্লিকা তৈরি করছেন, কিন্তু ওনার যেহেতু ছাদে গাছ রাখা একটু সমস্যা, তাই জন্য কিন্তু গাছগুলিকে উনি একটু হালকা করবেন ছাদ থেকে, সেই জন্য গাছগুলো উনি দিয়ে দিচ্ছেন। খুব সুন্দর। সনদবাবু, আমি তো গাছগুলো দেখালাম, এবং আপনি একটু বলুন যে আপনি এবং দিদি যে মিলে পরিচর্যা করেন সে ব্যাপারে দু এক কথা একটু বলুন। হ্যাঁ, কেননা আপনি একা হাতে নিজেই বললেন যে আপনি পারেন না।
না, অ্যাকচুয়ালি ঘ্যাসে হোক আর যেভাবেই হোক, এই বড় বড় টব একার পক্ষে তোলা খুব মুশকিল হয়।
হুম, ঠিক ঠিক।
সেই গাছকে দুজন হলে পারে, এই যে রিপোর্টিংটা করলাম, এটা দুজন হলে, এই যে ঘাসটা এনে রাখা ছিল, তাই ঘাসটা নিয়ে আসতে হবে, সেটাকে ভালো করে রেখে টব নির্বাচন করে গাছটাকে তুলে তারপরে সেটাকে আস্তে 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 মানে আমাদের বড় করতে হয়।
হুম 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 হুম, ঠিক।
তো সেটা সম্পূর্ণ মানে আমার পাশে যে আছে আমাকে খুব হেল্প করে, একার দ্বারাই অসম্ভব। তো শুনে নিন কিভাবে হেল্প করে।
অসাধারণ, কেননা আমরা একটু দিদির মুখ থেকেও শুনে নেব। বন্ধুরা দেখুন, সনদদার স্ত্রী অথবা দিদি, আমার দিদি দাঁড়িয়ে আছেন। ওনারা যৌথ প্রচেষ্টায় কিভাবে এত সুন্দর চন্দ্রকানন তৈরি করেন দিদির মুখ থেকে শুনি। দিদি বলুন একটু, দাদা তো আপনার ব্যাপারে খুব বললেন যে আপনি ছাড়া এটা একার পক্ষে ওনার সম্ভব নয়, আপনি দু এক কথা বলুন।
হ্যাঁ, আমি তো হেল্প করি।
হুম,
সকালে উঠে আসি, এসে পিঞ্চিং করতে হয়, জল দিতে হয়, সবসময় তো বাড়িতে থাকে না, সেই জন্য আমার তো পুরোদমে করতে হয়। আবার হয়তো কোনো সময় আমাদের খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, আকাশে মেঘ হয়ে যায়, তখন হয়তো ফোন করে বলে যে আমি আমার মেয়েকে নিয়ে ওই খাবারটা দিই, এরকমও করতে হয়। না হলে আবার বৃষ্টি হলে তো হবে না।
এই হচ্ছে, দেখা যাচ্ছে বৃষ্টি এসে গেলে পরের দিন আর খাবার দেওয়া যায় না।
ঠিক ঠিক।
হুম।
আমি ফোন করে দিলাম, আমি হয়তো দূরে আছি, হ্যাঁ, যার ফলে একা শিখে রাখলে হবে না, বাড়ির লোককে শেখাতে হবে, তবে কিন্তু গাছ করা সম্ভব।
হুম হুম,
হ্যাঁ, কারণ আমি বাইরে চলে যাচ্ছি, আমাদের কি হয়, আমাদের এই এখন আছি, হয়তো চলে গেলাম দূরে, তখন ফোন করে দিলে কি হবে, জানা থাকলো কোথায় কি খাবারটা আছে, কোন খাবার কতটুকু দিতে হয়, মাপার মেশিন আছে, সেই সব শেখানো আছে, মেয়েও জানে, আর মেয়ে আর মা মিলে করে।
একদম ঠিক কথা। হুম,
আর সকালবেলা উঠে পিঞ্চিংটা আমিও করি, কখনো দেখানো আছে এইভাবে এইভাবে করা, চার পাতা না হলে পিঞ্চিং করা যাবে না, সেগুলো বলা আছে, এইসবগুলো করে, অবশ্যই করে।
বাহ। হুম হুম হুম,
মানে আমি আমার অবর্তমানে এখন গাছ করতে পারি।
বাহ, তা দিদি তো আপনি পুরো মানে ট্রেন্ড হয়ে গেছেন এখন মোটামুটি।
হ্যাঁ।
দাদা যেভাবে বলছেন পিঞ্চিং এর যে চার পাতার উপরে যে আমাদের
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
পিঞ্চিং হয়, প্লাস খাবার আপনি ওজন করে মেপে তারপরে আপনি
হুম,
হ্যাঁ, সবটাই।
গাছে ফিডিং করান,
হুম।
কতটুকু জলে
তার মানে তো
কতটা দেয়া সেটা সবই করি, সবই পারি মোটামুটি, কোনো কিছুর অসুবিধা নেই, মানে সবই চলে।
আচ্ছা
আগামী দিনে আরো শিখে যাবে।
আচ্ছা, একদম একদমই তাই।
হুম।
তো এখন এই দাদা যে এর মধ্যে থেকে কিছু গাছ যে মোটামুটি চলে যাবে, মানে বিক্রি হয়ে যাবে, এর জন্য কি এর জন্য মন খারাপ হচ্ছে একটু?
খারাপ লাগলেও, মন খারাপ
মন খারাপ তো করে লাগেই। আমরা গতবারও করেছিলাম, সেগুলো আমাদের সম্পূর্ণটাই বাড়িতে ছিল। গতবার মনে হয় 30-32টা গাছ ছিল, আর এবার তো আরো অনেক বেশি।
হুম,
ওই জন্যই আর কি বলছি কিছু ছেড়ে দেওয়ার জন্য, শুধু জায়গার অভাব।
জায়গা
সত্যি কথা, আপনাদের ভিতরে দেখলাম কত সুন্দর গাছ উঠোনে ভর্তি।
হুম। হ্যাঁ, নিচেও আছে।
হ্যাঁ, আর তার মধ্যে ছাদে এত গাছ যে দাদা সামলাতে পারছেন না, দিদিও সামলাতে পারছেন না, প্লাস ওনাদের ছাদে একটু স্ট্রেংথ পড়ছে জায়গার অভাবে, কিছু গাছ
হুম।
সত্যি জায়গা।
এখান থেকে বেরিয়ে যাবে। আপনারা দেখে নিন বন্ধুরা, যার যেরকমটি পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আমাদের সনদদার সঙ্গে যোগাযোগ করবেন। সনদদার বাড়ি মদনপুর, কল্যাণীর ঠিক পরের স্টপেজ। এসে কথা বললে আপনারা গাছ দেখে দেখে পছন্দ করে দেখুন। শুধু যে চন্দ্রমল্লিকা এমনটা নয়, রয়েছে কিন্তু অ্যাডেনিয়াম, দাদা নিজে গ্রাফটিং করেন। দেখুন একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, অনেক কম দামে।
না, বোগেনভিলিয়াও আছে আমাদের, প্রচুর বোগেন, হ্যাঁ নিচে আছে।
হ্যাঁ, বোগানভিলিয়া দেখলাম নিচে, মহারানীটা দেখলাম ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগলো আমার
হুম। হুম।
হ্যাঁ,
দেখে। যাই হোক, আমি এক পক্ষ দেখাবো পরে এই ভিডিওর সঙ্গে, আমি যাওয়ার সময় নিশ্চয়ই নিচে গিয়ে ভিডিওটা একটা ছোট করে নেবো, দেখাবো। দাদা কিন্তু বোগানভিলিয়া করেন, অ্যাডেনিয়াম করেন, প্লাস চন্দ্রমল্লিকা। দাদার বেশি গাছ কোনটা ভালো লাগে, মানে আপনার কোনটা সব গাছ সব থেকে কোনটা ভালো লাগে?
অ্যাকচুয়ালি এই গাছটা এখন বেশি করে করি, তবে বোগেনভেলিয়াটা আমি আগাগোড়া করি।
আচ্ছা, বোগানভিলিয়া।
এটা আমি, হ্যাঁ, ওটা পার্মানেন্ট গাছ তো, যেমন অ্যাডেনিয়াম পার্মানেন্ট গাছ, এগুলো আমি বরাবর করি, আগেও করতাম।
হুম
পাশাপাশি অন্যান্য সিজন যেমন এই পিটুনিয়া আসছে, পিটুনিয়া করবো এরকম
হুম, বেশ। তার মানে আপনার এক কথায় বলতে গেলে একটু কম পরিচর্যা পছন্দ করে যে গাছ সে গাছ পছন্দ, মানে অ্যাডেনিয়াম, বোগানভিলিয়া।
সেই গাছগুলো আমি, হ্যাঁ,
আর এই পমপনটাও খুবই কম পরিচর্যার গাছ, নেশা হয়ে গেছে ঠিক।
এটা সিজনে একবার করবো, এটা একটা নেশা হয়ে গেছে, মানে এটা ভালোবাসার থেকে করবো।
কিন্তু আপনার গাছ খুব সুন্দর হচ্ছে এখনো পর্যন্ত। দেখুন বন্ধুরা, আপনারাই বলবেন কমেন্টে, দেখুন কি সুন্দরভাবে উনি নিজে হাতে কিন্তু করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবছর কিন্তু জামালদা ওনাকে 1%ও হেল্প করেননি।
এবছরে 1% হয়েছে।
আগের বছর যেমন এসেছিলেন জামালদা এখানে।
হ্যাঁ, আগের বছরে আমার বাড়িতে 3 বার এসছে।
আচ্ছা আচ্ছা,
তো টব দিয়ে যাওয়া, ঘাস দিয়ে যাওয়া এখানে, তারপরে কাঠি নির্বাচন কিভাবে করতে হয়, কিভাবে রিং পড়াতে হয়, এগুলো ওনার কাছ থেকে আমার শেখা।
হুম, ঠিক। আর দিদিকে জিজ্ঞেস করবো, দিদি আপনার সব থেকে কোন ধরনের গাছ ভালো লাগে? প্রচুর গাছ তো বাড়িতে রেখেছেন দেখলাম, আপনার পছন্দের গাছটার নামটা বলুন।
হুম। আমার পমপমটাই বেশি ভালো লাগে।
আচ্ছা,
আর ইয়ে অ্যাডিনিয়ামটাও ভালো লাগে, সুন্দর। কিন্তু ওর ফুল তো সারা বছর হয় না, মাঝে মাঝে হয়।
হুম হুম,
আর এটা তো আর কিছুদিন পরে, 2-1 মাস পরে ছাদ ভর্তি হয়ে ফুল হয়ে যাবে।
ঠিক ঠিক,
বাইরে থেকে সব আসে দেখে, আবার মানে রাস্তা চলতি লোক আমাদের বাড়ির সামনে থেমে ছবি তুলে নিয়ে যায়, এগুলো দেখতে খুব ভালো লাগে।
হুম, ঠিক,
তারপরে অনেক সময় হয়তো আমরা নিজেরা ডেকে নিয়ে এসে ওরা হয়তো দেখে, আমরা বলি চলো আমাদের ছাদে আরো গাছ আছে, সেগুলো দেখাই, সবাই খুব খুশি হয়, সেটা খুব ভালো লাগে।
হুম,
কিন্তু গাছ তৈরি করতে খুব কষ্টও হয়, মানে খুব খাটনি।
একদমই তাই,
দু এক সময় হয়তো দু একজনের সাথে একটু তর্কতর্কিও লেগে যায়, কষ্ট হয় বলে, এটাও হয়, কিন্তু আমার খুব ভালোও লাগে।
হুম।
ঠিক। আর এই কষ্টটা লাঘব হয় তখনই যখন দেখবেন যে ফুলে ভরে গেছে, সেটাই ফুলটা দেখলে তখন।
এটাই আর কি। হ্যাঁ, মানে ফুলটা দেখা হয়, হ্যাঁ, ফুল ফুটে, হ্যাঁ।
ঠিক, যাই হোক। হ্যাঁ, তো দাদা যেটা বলছিলাম যে কষ্টটা যেটা দিদিও বললেন খুবই একদম প্রাসঙ্গিক কথা, যে সারা বছরের একটা কষ্ট থাকে, বিশেষ করে জুন মাস থেকে একটা অক্লান্ত পরিশ্রম repotting এর ব্যাপারটা, তো সেই পরিশ্রমের ফসল হচ্ছে আমরা শীতকালে পাই,
হুম, পরিশ্রম থাকে শীতকালে পাই, এবং তখন আর এই কষ্টটা ভুলে যায়, সেই কষ্টটা থাকে না, তখন লাঘব হয়ে যায়।
একদম লাঘব হয়ে যায়। ঠিক ঠিক, খুব
ফুল ফুল ভালো যারা বাসে তাদের কি কষ্ট তো হবেই, একটা জিনিস তৈরি করতে গেলে তো কষ্ট হবেই, কিন্তু যখন তার ফসলটা আসবে তখন কিন্তু আমাদের আর মনটা ভরে যায় আর কি।
হুম হুম একদম ঠিক,
আবার যদি কেউ এসে আরেকটু বেশি করে বলে ভালো হয়েছে, তখন কিন্তু আরো ভালো লাগে।
আরো ভালো লাগে, সেটা স্বাভাবিক, সবারই স্বাভাবিক, খুবই স্বাভাবিক এবং সবারই ভালো লাগে।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, আরো একবার আমরা দেখিয়ে দিই যেতে যেতে এই গাছগুলো কিন্তু আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সনৎদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। রেডি চন্দ্রমল্লিকা, পম্পন ভ্যারাইটি এবং পুনে ভ্যারাইটি সব মেশানো রয়েছে, সব বুশ গাছ এবং শো কোয়ালিটির গাছ জামালদার চারা দিয়ে উনি তৈরি করেছেন এবছর। এটা স্ক্রিনে দেখছেন স্পাইডার ভ্যারাইটি, মোদি ভ্যারাইটি, দেখুন রয়েছে, প্রচুর রয়েছে।
তবে এই গাছ নিয়ে গিয়ে যদি মনে করে কেউ শোতে যাব, যাওয়া যাবে, মানে সেইভাবে তৈরি করা যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হুম হুম
আর 1.5 মাস 1.75 মাস প্রায় এর মধ্যে গাছ তৈরি করে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
একদমই তাই। আর আপনি তো হুম
কারণ একটা গাছে, এই গাছে অন্তত কিছু না হলেও 3-4 হাজার ফুল ফোটানো কোনো সমস্যাই নেই।
ঠিক,
তো শোতে গেলে পারে আমাকে গত বছরে অনেকেই বলেছিল, কিন্তু গত বছরে আমি যাইনি, তবে এবছরে অবশ্যই আমি চেষ্টা করবো।
হুম হুম ঠিক, খুব সুন্দর। তবে আপনি মোটামুটি এখানে যা আছে চন্দ্রমল্লিকা আপনি কি সবই বিক্রি করে দেবেন না কিছু রাখবেন?
কিছু রাখবো আমার জন্য, আমি অন্তত 10-20টা রাখবো, বাকি বিক্রি করে দেবো যা আছে।
কিছু রাখবেন, 10-20টা রেখে বাকিটা। বাহ, এখানে প্রচুর গাছ রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আপনারা আসবেন, এসে যোগাযোগ করবেন। কল্যাণীর পরেরই স্টেশন হচ্ছে মদনপুর।
হ্যাঁ, কল্যাণী স্টেশন থেকে 3.5 কিলোমিটার রাস্তা, একদম সাহেব বাগান দিয়ে আদ্যা মায়ের মন্দিরের পাশ দিয়ে যেটা মদনপুরের দিকে যে রাস্তাটা আসছে, ওই রাস্তা দিয়ে এসে মাঝদিয়া রেশন দোকানের কাছে বাড়ি আমাদের।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দুবার বলুন।
হ্যাঁ, আমার একটা নাম্বার হচ্ছে 7980200268, আরেকটা নাম্বার হচ্ছে 9093870267।
হুম একদম। আর হুম হুম
দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, দুটোতেই কল করা যাবে, কোনো অসুবিধা নেই।
শিয়ালদা থেকে আসতে গেলে কিভাবে আসবে একটু ছোট করে?
শিয়ালদা থেকে আসলে পরে মদনপুর স্টেশনে নামতে পারেন, আর যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কল্যাণী স্টেশন থেকে একদম কল্যাণী হয়ে রেলগেটের কাছে, 42 নম্বর রেলগেটের কাছে আসতে হবে।
হুম
ঠিক বিয়ার ফ্যাক্টরি একটু এগিয়ে আসলে পরে ওই যে রেলগেটটা পড়ছে কল্যাণী স্টেশন থেকে ছেড়ে আসছে যখন শিমুরালী বা মদনপুরের দিকে ট্রেনটা, ওইখান থেকে ঠিক 3 কিলোমিটার আমার বাড়ি, একদম গেটের পাশেই এসে মানে দাঁড়ালে পরে গাড়ি রাখা যাবে।
হুম
এখান থেকে আমার বাড়ি মানে 3 কিলোমিটার 3.5 কিলোমিটার রাস্তা। আর মদনপুর থেকে আসলে পরে 1.5 কিলোমিটার রাস্তা, যেটা মদনপুর স্টেশনে নেমে যে কোনো টোটো এখানে আমার বাড়ির কাছে আসে, বললেই হবে Sanat Saha, রেশন দোকানের কাছে যাব, মাজদিয়া, গ্রামটার নাম মাজদিয়া।
মাঝদিয়া, বাহ, একদম। যাই হোক বন্ধুরা, দেখিয়ে দিলাম পুরো ভিডিও মারফত ওনার কালেকশন এবং ওনার যে গাছগুলো উনি ছেড়ে দেবেন। তো সবাই ফোন করুন যাদের দরকার, যাদের সত্যিকারের চন্দ্রমল্লিকা ভালোবাসেন, যারা তৈরি করে উঠতে পারেননি এবছর এবং যারা অনেক লেটে শুরু করেছেন, বুশ গাছ খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সনদদাকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পকাহনের সাথে থাকার জন্য। আপনারাও পুষ্পকাহনের সাথে থাকুন, যে কোনো ধরনের ভিডিও আপনারা পুষ্পকাহনের গার্ডেন রিলেটেড পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।